নমস্কার বন্ধুরা, Job Updates and News পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কথা বলবো পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বের হওয়া সম্পূর্ণ একটি নতুন নোটিফিকেশন নিয়ে তোমাদের সাথে কথা বলবো, যে নোটিফিকেশন তোমাদের আউট হয়েছে WBSETCL এর পক্ষ থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে নতুন বিজ্ঞপ্তি জারি হলো, যেখানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে ছেলে হোক কিংবা মেয়ে তোমরা প্রত্যেকে আবেদন করতে পারবে। এবং এখানে ফার্স্ট অফ অল তোমাদেরকে ট্রেনিং করানো হবে, তারপর সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদেরকে নিয়োগ করানো হবে, যেখানে তোমাদের দিতে হবে না কোনো রকম লিখিত পরীক্ষা। খুবই ভালো সুযোগ। মিনিমাম যদি 18 বছর বয়স তোমার হয়ে গিয়ে থাকে এবং সেটা 40-এর মধ্যে, তাহলে তোমার জন্য এই ভিডিওটি রয়েছে। খুবই ভালো একটা ইনফরমেশন, মিস করলে তোমরা কিন্তু পস্তাবে। এবং পশ্চিমবঙ্গ সরকার কিন্তু একটা তোমাদের বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে নিয়োগের দারুণ সুযোগ করে দিয়েছে। সেই বিষয়ে বিস্তারিত জেনে নেব ভিডিওর মাধ্যমে। কিন্তু ডিটেলস বলার আগে তোমাদের প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট জানাবো যে যারা এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে করে পরবর্তী সমস্ত ইনফরমেশন পেয়ে যেতে পারো। তো চলো বন্ধুরা, দেরি না করে এবার অফিসিয়াল নোটিশ নিয়ে ডাইরেক্ট বিস্তারিত আলোচনা তোমাদের সাথে শুরু করব। তো ফার্স্ট অফ অল বলি, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট এবং এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমাদেরকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা নোটিফিকেশন ডাউনলোড করতে পারবে এবং তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই প্রসেসটিও দেখিয়ে দেওয়া হবে। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখো। তো এবার দেখো, তোমাদের কিন্তু সরাসরি ডকুমেন্ট ভেরিফিকেশন করে নিয়োগ করানো হবে, সেটা আরো জানবে তোমরা। তো এখানে অনলাইন অ্যাপ্লিকেশন যারা এলিজিবল রয়েছে, যারা বেসিক মাধ্যমিক পাস করেছো শুধুমাত্র, বা হায়ার কোয়ালিফিকেশন থাকলেও কোনো সমস্যা নেই, কিন্তু বেসিক মাধ্যমিক যদি তোমার পাস করা থাকে তাহলে তুমি অবশ্যই আবেদন করতে পারবে। এবং 6/2/2026 থেকে 27/2/2026, অর্থাৎ 27শে ফেব্রুয়ারি হচ্ছে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট এবং 27শে ফেব্রুয়ারির মধ্যে তোমাকে কমপ্লিটলি অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। তো খুবই ভালো সুযোগ এবং অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, কোনো রকম এডিটের উইন্ডো থাকবে না, অর্থাৎ যদি কোনো ভুল ভ্রান্তি কিছু ঘটে থাকে তোমরা কিন্তু কারেকশনের কোনো স্কোপ পাবে না। তাই যখন অ্যাপ্লিকেশন করবে সম্পূর্ণ নির্ভুল এবং সঠিক তথ্য দিয়েই অ্যাপ্লিকেশন করার চেষ্টা করবে, সেটা অবশ্যই 27 তারিখের মধ্যে। এবং এখানে ডেট এবং ভেন্যু অফ ডকুমেন্ট ভেরিফিকেশন, মানে ডকুমেন্ট ভেরিফিকেশনের ডেট এবং ভেন্যু পরবর্তীতে WBSETCL এর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে, অর্থাৎ কবে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং কোন লোকেশনে দিতে হবে সেটা তোমাদের অবশ্যই এদের অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো রাখতে হবে, যেখানে মেলের মাধ্যমে তোমাদেরকে মেসেজ পাঠানো হবে শর্ট লিস্টের ক্যান্ডিডেটকে, যেই মেল আইডিতে তোমরা রেজিস্টার করবে। অর্থাৎ অ্যাপ্লিকেশন করার সময় ভ্যালিড মেল আইডি দেবে, যেই মেল আইডিতে তোমাদের পরবর্তী সমস্ত ইনফরমেশনগুলো যাবে এবং কারা কারা শর্ট লিস্টেড হলে সেইটাও তোমরা জেনে যাবে। এবার এখানে একটা বিষয় তোমাদেরকে জানাতে চাই যে বন্ধুরা, তোমরা অবশ্যই ঝটপট তোমাদের ডিস্ট্রিক্টের নাম আমাদেরকে কমেন্ট করে জানাও। তাতে করে কি হবে, তোমাদের ডিস্ট্রিক্টের যে লোকাল ইলেকট্রিক অফিস রয়েছে সেইখানে এক্স্যাক্টলি কতগুলো শূন্যপদ রয়েছে এবং তোমার লোকেশনের কোথায় ট্রেনিংটি হবে বা আদৌ ভ্যাকেন্সি রয়েছে কিনা, যদি তোমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ কোনো ইনফরমেশন লাগে অবশ্যই আমাদেরকে জানাও তোমাদের জেলার নাম, তাহলে সেই জেলায় অ্যাপ্লিকেশন করার সুযোগ রয়েছে কিনা আমরাও তোমাদেরকে জানাতে সাহায্য করতে পারবো। তাই অবশ্যই দেরি না করে তোমরা তোমাদের জেলার নাম আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। আর এবার একটা বিষয় তোমাদেরকে বলতে চাই যে অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা কিভাবে ফিল আপ করবে। তো অনলাইন অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করার জন্য অবশ্যই তোমার সমস্ত রকম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যা রয়েছে নোটিফিকেশন অনুযায়ী সেটা তো অবশ্যই থাকতে হবে এবং অ্যাপ্লিকেশন করার জন্য তোমাকে অ্যাড্রেস, ক্যাটাগরি, ডিসিপ্লিন, কোয়ালিফিকেশন থেকে শুরু করে সবটাই তোমাকে এন্টার করতে হবে। এবং তোমাদের কিন্তু বলা হচ্ছে no application for alternate date, মানে পরবর্তীতে কিন্তু ডেট চেঞ্জের কোনো ব্যাপার নেই। আর ডকুমেন্ট ভেরিফিকেশনে যাওয়ার জন্য তোমাকে কোনো রকম ট্রাভেলিং অ্যালাউন্স বা ডিএ দেওয়া হবে না। এবং সমস্ত রকম যে ডকুমেন্টসগুলো তোমরা যে দিয়ে ফিল আপ করবে সেগুলি পরবর্তীকালে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় নিয়ে যেতে হবে। এবার আরেকটি বড় বিষয় হলো অ্যাপ্লিকেশন ফিস। এখানে অ্যাপ্লিকেশন ফিস কিন্তু দেওয়া মানে নেওয়া হচ্ছে না, কাউকে কোনো রকম ফিস পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা যে কোনো ক্যান্ডিডেটরা অ্যাপ্লিকেশন করতে পারবে, কোনো রকম ফিজের প্রয়োজন হচ্ছে না। আর এখানে তোমাদের যে সিলেকশন প্রসেস সেটা অবশ্যই মেরিটের ভিত্তিতে হবে এবং পার্সেন্টেজ অনুযায়ী তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করার পর তোমাদের যেই টোটাল মার্কসটা দাঁড়াচ্ছে তার উপর ভিত্তি করে এখানে একটা মেরিট লিস্ট তৈরি হবে। এবার এখানে এজ লিমিটটা কি বলা রয়েছে, তো এখানে যে এজ লিমিটটা রাখা হয়েছে বন্ধুরা সেটা হচ্ছে তোমাদের মিনিমাম 18 বছর এবং 1/1/2026 অর্থাৎ 1 জানুয়ারি অনুযায়ী তোমাদের বয়সটি মিনিমাম 18 বছর, ম্যাক্সিমাম 40-এর মধ্যে রাখা হয়েছে। অর্থাৎ 18 থেকে 40-এর মধ্যে যদি তোমার বয়স হয়ে থাকে তাহলে তুমি অবশ্যই এখানে আবেদন করতে পারবে। এবং ওবিসি প্রার্থী হলে তোমরা 3 বছরের ছাড় পাবে, সুতরাং তোমরা 18 থেকে 43 পর্যন্ত আবেদন করতে পারবে। আর যদি এসসি এসটি হয়ে থাকো তাহলে 5 বছরের ছাড় পাবে, সুতরাং 18 থেকে 45 পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন করার সুযোগ পাবে। তো খুবই ভালো সুযোগ, ক্যাটাগরি ওয়াইজ তোমাদের বয়সের ছাড় থাকছে, কিন্তু তার জন্য তোমাকে ভ্যালিড কাস্ট সার্টিফিকেট প্রোভাইড করতে হবে।
দেখো, এখানে তোমাদের কি কি ডকুমেন্টস লাগছে দেখো, তোমাদের ভ্যালিড পার্সোনাল মেল আইডি লাগবে, মোবাইল নাম্বার লাগবে, তারপর রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো, আধার কার্ড, তোমাদের সমস্ত ডিগ্রি সার্টিফিকেট মানে এডুকেশনাল কোয়ালিফিকেশন, ব্যাংকের পাসবুকের ফার্স্ট পেজ, এই ডকুমেন্টসগুলো তোমাদেরকে দিতে হবে। এবার দেখো, এখানে তোমাদের কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে সেই ডেমো কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। তো who can apply এখানে সম্পূর্ণ দেওয়া রয়েছে। এক একটা পোস্টের জন্য এক এক রকম কিন্তু তোমাদের এইভাবে চুজ করতে হবে। তুমি মানে পার মান্থ স্টাইপেন্ড কত পাচ্ছ, কতদিনের ট্রেনিং হচ্ছে, তোমার জেন্ডার কি, ইয়ার অফ পাসিং কি, ডিস্ট্রিক্ট, স্টেট সবটাই তোমাদের দিতে হবে। তারপর এখানে তোমাদের মোবাইল নাম্বার চাওয়া হবে, মোবাইল নাম্বার দিতে হবে, এসটিডি কোড যদি থাকে তাহলে ল্যান্ডলাইন নাম্বার যদি থাকে, ইমেল আইডি ভ্যালিড দিতে হবে। এইভাবে এক এক করে তোমাকে ডকুমেন্টসগুলো দিতে হবে। এবার এখানে তোমাদের এক এক করে সমস্ত রকম পোস্টগুলো সিলেক্ট করার পরে ডকুমেন্টস আপলোডের জায়গা আসবে, যেখানে তোমাকে ডকুমেন্টস আপলোড করতে হবে। এখানে তো জাস্ট ডেমো দেখানো হয়েছে। তো ইন্টারভিউ কবে সেটা তো তোমরা পরে জানবে, এখানে সেইগুলো ফিল আপ করার প্রয়োজন নেই। রেজিস্টার অপশনে তোমাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, মেল আইডি বা মোবাইল নাম্বার দিয়ে করতে হবে। এবার তোমাকে ওটিপি দিতে হবে, একটা ওটিপি আসবে তোমার রেজিস্টার মেল আইডিতে, তারপরে তোমাকে লগ ইন করে সম্পূর্ণ অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। এখানকার এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখো, এখানে বেসিক তোমাদের যদি মাধ্যমিক পাস থাকে তাহলে তুমি অ্যাপ্লিকেশন করতে পারবে, অথবা তোমাদের মাধ্যমিক পাশের পাশাপাশি তোমাদের এনসিভিটির পক্ষ থেকে যে কোনো সাবজেক্টের উপরে আইটিআই থাকতে হবে এবং ওয়েস্ট বেঙ্গলের সেই তোমাদের ওয়েস্ট বেঙ্গলের যে ট্রেড রয়েছে ওয়্যারম্যান, ইলেকট্রিশিয়ান, সেগুলোর উপরে তোমাদের যদি কোর্স করা থাকে তাহলে তুমি অবশ্যই আবেদন করতে পারবে। আরো যে পোস্ট হচ্ছে সেটা হচ্ছে diploma in electrical engineering technology, এখানে 3 বছরের ফুল টাইম কোর্স থাকতে হবে, তাহলে তুমি আবেদন করতে পারবে। এবং আরো একটি পোস্ট হচ্ছে যেখানে রয়েছে গ্র্যাজুয়েশন ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, সেখানেও তোমাদের ফুল কোর্স করার থাকলে পরে অবশ্যই এখানে আবেদন করার সুযোগ রয়েছে। এবার দেখো, এখানে তোমাদের যে 3 ধরনের পোস্ট রয়েছে, সেখানে তো তোমাদের 12 মাসের একটা, সরি, এখানে তোমাদের 12 মান্থের একটা মানে 1 বছরের একটা ট্রেনিং করানো হবে। সেই ট্রেনিং চলাকালীন তোমাদের এই স্টাইপেন্ডটা তোমরা পাবে। তো সেটা কিভাবে পাচ্ছ দেখো, স্টেপ বাই স্টেপ কেমন ভাবে দেওয়া রয়েছে সেই মতো তোমরা এখানে পাবে। যেমন এস্টাবলিশমেন্ট শেয়ার, গভর্নমেন্ট শেয়ার অনুযায়ী পাবে। তো দেখো, এখানে তোমাদের গ্র্যাজুয়েশন যেটা ইলেকট্রিক্যাল আছে সেখানে তোমরা 10,000 টাকা পার মান্থ স্টাইপেন্ড পাচ্ছ, আরেকটির ক্ষেত্রে 9,500 টাকা, আরেকটির ক্ষেত্রে 9,300 টাকা। তো এইভাবে তোমরা কিন্তু স্টাইপেন্ড গুলো পাবে। ফার্স্ট অফ অল তোমাদের 1 বছরের ট্রেনিং হবে, ট্রেনিং এর পর সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদেরকে নিয়োগ করানো হবে। কিন্তু এই 1 বছর চলাকালীন তোমরা একটা স্টাইপেন্ড পাচ্ছ এবং ট্রেনিং করানো হবে বিনামূল্যে। সম্পূর্ণ ট্রেনিং করে তুমি কিন্তু সরাসরি এখানে নিযুক্ত হতে পারবে।
ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন যে ইলেকট্রিক অফিসগুলো রয়েছে সেখানে ট্রেনিং এর মাধ্যমে নিযুক্ত হওয়ার একটা দারুণ সুযোগ, যেখানে সম্পূর্ণ বিনামূল্যে সরকার তোমাদের ট্রেনিং করাবে এবং ট্রেনিং এর পর তোমাদেরকে নিযুক্ত করবে। বারবার এই একই কথা বলছি। আর এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং অ্যাপ্লিকেশন করার জন্য তোমাকে ফার্স্ট অফ অল রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো দেখো, এখানে তোমাদের West Bengal State Electricity Transmission Company লিমিটেডের পক্ষ থেকে নিয়োগ হচ্ছে। নোটিফিকেশনের নাম্বারও দেওয়া রয়েছে। খুবই ভালো সুযোগ, যেটা WBSETCL এর পক্ষ থেকে দীর্ঘদিন বাদে কিন্তু বেরিয়েছে। তো এখানে আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করো, আমাদের সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।